পশ্চিমবঙ্গে ধর্ষণ এখনকার দিনে দাঁড়িয়ে একেবারে আম ঘটনা হয়ে গেছে। হাঁসখালি থেকে শুরু করে আরজিকর বিভিন্ন ঘটনার ক্ষেত্রে যে মুখ্যমন্ত্রীকে আমরা বলতে শুনেছিলাম যে এটা প্রেম সম্পর্ক ছিল, প্রেগনেন্ট ছিল, একাধিক মন্তব্য করতে আমরা শুনেছি, সেই মুখ্যমন্ত্রী আরজিকরের ঘটনার পর অপরাজিতা বিল নিয়ে এলেন। সেই বিল বিধানসভায় পাশ হলো এবং শেষ পর্যন্ত বিলটা গেল রাষ্ট্রপতির কাছে পাশ হওয়ার জন্য। তবে প্রশ্ন হলো এই যে রাষ্ট্রপতির দফতর থেকে সেই বিলটার বিভিন্ন ভুল ধরিয়ে দিয়ে আবার ফেরত পাঠানো হলো এবং ঠিক ফেরত পাঠানোর পর থেকেই একেবারে বিরোধীদের তরফ থেকে এবং তৃণমূলের পক্ষ থেকে প্রশ্ন উঠতে শুরু করেছে যে কেন্দ্র সরকার কি চায় না দোষীর চরম থেকে চরমতম শাস্তি হোক? তবে আমার সাদা মনে একটাই প্রশ্ন আসছে, আপনি আমি যারা মহিলারা আজকে এই প্রতিবেদন দেখছেন তাদের মনেও নিশ্চয়ই এই প্রশ্নটা আসবে, কেবল কি একজনকে এই ঘটনা, ধর্ষণের ঘটনার ক্ষেত্রে দোষী বলে ফাঁসি দিয়ে দিলেই আসল দোষীরা কি ধরা পড়বে? অনেক ঘটনার ক্ষেত্রেই দেখা যায় যে কেবলমাত্র একজন দোষী নয়, কিন্তু এই অপরাজিতা বিল পাশ হলে খুব সহজেই যে কোনো রকম প্রাতিষ্ঠানিক খুনের ক্ষেত্রে, আরজিকরের ঘটনা ধরলেই সেই ধরনের ঘটনার ক্ষেত্রে কিন্তু চট করে সঞ্জয় রায়ের মতো একজনকে এই ফাঁসি দিয়ে ঘটনাটা শেষ করে দেওয়া যায়। আজকে এটা নিয়ে আলোচনা করব। নমস্কার, আমি সানিয়া, the news বাংলায় আপনাদের সকলকে স্বাগত। আরজিকরের পর মুখ্যমন্ত্রীর তরফ থেকে যে অপরাজিতা বিলের কথা আপনারা শুনেছিলেন, একেবারে মহিলা সুরক্ষা নিয়ে তিনি কথা বলেছিলেন এবং বলেছিলেন ধর্ষণকারী যারা ধর্ষক তাদেরকে যেন ফাঁসির সাজা দেওয়া হোক। ঠিক তার জন্যই একেবারে বিধানসভায় অপরাজিতা বিল পাশ হয়েছিল এবং সেই মোতাবেক সেই অপরাজিতা বিল পাশের জন্য রাষ্ট্রপতির কাছে পাঠানো হয়েছিল। কিন্তু আমরা দেখতে পাচ্ছি রাষ্ট্রপতি দপ্তর থেকে ইতিমধ্যেই কিন্তু বিলটা ফেরত পাঠানো হয়েছে। একেবারে সেখান থেকে প্রশ্ন হয়েছে, বিভিন্ন প্রশ্ন উঠেছে এই বিলকে নিয়ে, একেবারে বিভিন্ন ভুল রয়েছে বলে মনে করা হচ্ছে এবং সেই বিলটা ফেরত আসার পর একেবারে তৃণমূলের তরফ থেকে বিভিন্ন কটাক্ষ করা হচ্ছে। কুণাল ঘোষ সরাসরি বলছেন যে কেন্দ্র সরকার চায় না ধর্ষকদের ফাঁসি হোক, একেবারে চরম থেকে চরমতম সাজা হোক, সেটা কেন্দ্র সরকার কোনোভাবে চাইছেন না বলে কুণাল ঘোষ কটাক্ষ করছেন। কি বলছেন কুণাল ঘোষ একবার শোনাবো।
কিন্তু এটা প্রমাণ হয়ে গেল যে এই বিজেপি নারী নির্যাতনকারীদের সর্বোচ্চ সাজা মৃত্যুদণ্ড দিতে প্রস্তুত নয়, কারণ এদেরই এমপিরা হচ্ছে শ্লীলতাহানিতে অভিযুক্ত, তাদের পাশে নিয়ে বসে থাকে। এদের রাজ্যগুলোতেই পরপর ধর্ষণ, খুন এইসব হতে থাকে। ফলে মমতা বন্দ্যোপাধ্যায় মহিলাদের স্বার্থে, মা বোনেদের স্বার্থে ভারতবর্ষের মধ্যে নজিরবিহীন যে বিলটা পশ্চিমবঙ্গে পাস করেছিলেন সেটাকে অনুমোদন না দিয়ে বিজেপির মুখোশ খুলে গেল, দ্বিচারিতার মুখোশ খুলে গেল। আমরা এখনো বলবো যে এই বিল, এটা একটা মডেল বিল, এটা অনুমোদন দেওয়া উচিত ছিল।
কি বললেন কুণাল ঘোষ শুনলেন আপনারা। তবে আমার মনে একটা খুব সহজ প্রশ্ন আসছে, এই যে অপরাজিতা বিল, যেখানে বলা হচ্ছে ধর্ষককে সরাসরি ফাঁসি দেওয়া হোক, একেবারে চরম থেকে চরমতম সাজা, কিন্তু সেটা দিলে কি খুব একটা লাভ হবে? আমাদের রাজ্যে আরজিকর থেকে শুরু করে কসবা কাণ্ড, বিভিন্ন ঘটনা ঘটে চলেছে, ধর্ষণের ঘটনা প্রায় বারংবার হচ্ছে। আমাদের রাজ্যে মহিলা সুরক্ষা প্রায় নেই বললেই চলে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে হাঁসখালি থেকে শুরু করে আরজিকর পর্যন্ত যে বিভিন্ন ঘটনা, সেই প্রত্যেকটা ঘটনার ক্ষেত্রে এবং সর্বোপরি ধনঞ্জয়ের ঘটনা, যে ঘটনা নিয়ে বারংবার বিতর্ক চলে যে আদতে ধনঞ্জয় দোষী নাকি অন্য কারোর দোষের দায়ে ধনঞ্জয়কে ফাঁসিয়ে দেওয়া হয়েছিল, ঠিক সেই ঘটনাকে মাথায় রেখে যদি অপরাজিতা বিলকে নিয়ে ভাবা হয়, তাহলে কেবলমাত্র তো একজনকে সামনে রেখে যে কোনো ঘটনার ক্ষেত্রে ফাঁসি দেওয়া হবে, এবং সেই ক্ষেত্রে যদি পরবর্তীতে মনে হয় অন্য কেউ আসল দোষী, তাহলে কিন্তু সেটা বার করা যাবে না। একেবারে যদি আরজিকরের উদাহরণ আমরা দেখি, যদি সত্যি অপরাজিতা বিল পাশ হয়ে যায় এবং এই যে সঞ্জয় রায়কে যদি আসল দোষী বলে একেবারে ফাঁসি দেওয়া হয়ে যায়, তাহলে সেই জায়গা থেকে দাঁড়িয়ে আরও কেউ জড়িয়ে আছে কিনা, এত বড় একটা প্রাতিষ্ঠানিক খুন, সেখানে তো একেবারে অনেকে জড়িয়ে থাকার ঘটনা হতে পারে বলে অনেকেই মনে করেন। সেই জায়গা থেকে দাঁড়িয়ে যদি সত্যি অপরাজিতা বিল মোতাবেক সঞ্জয়কে ফাঁসি দেওয়া হয়, তাহলে আসল দোষীকে কি সত্যি খুঁজে পাওয়া যাবে? বিভিন্ন ঘটনার ক্ষেত্রে কিন্তু একই সমস্যা থেকেই যাবে। এবং সর্বোপরি প্রশ্ন উঠে আসছে, একেবারে বিরোধীদের তরফ থেকে প্রশ্ন তোলা হচ্ছে যে হয়তো অনেক ক্ষেত্রে আসল দোষীকে বাঁচানোর ক্ষেত্রে একটা বৃহৎ হাতিয়ার হিসাবে কাজ করবে এই অপরাজিতা বিল। কি বলছেন বিরোধীরা? একেবারে বিজেপির মহিলা মোর্চার নেত্রী ফাল্গুনী পাত্র, তিনি কি বলছেন শোনাবো।
ন্যায় সংহিতা আইন আছে তো, আইন তো রাজ্যসভা এবং লোকসভায় পাশ হওয়ার পরেই আইন হয়, এটা আমরা জানি। এটা আবার কোন আইন আমরা তো জানি না, যে বিভিন্ন রাজ্যে আলাদা আলাদা আইন হয়। আর দ্বিতীয়ত ওনারা যে আইন এনেছে সেটা হচ্ছে 64 ধারাটাকে তিনি সেখানে রেখেছে যে ধর্ষণকারীর একমাত্র সাজা ফাঁসি, এটাই ওনারা বলতে চেয়েছেন। তো যদি এই অভয়ার মৃত্যুর কালে আমরা দেখেছি যে সেখানে আমরা দেখেছি যে মৃত্যু ঘটেছে সেখানে একজনের দ্বারা সম্ভব নয়, তো আমরা সমস্ত তথ্য প্রমাণকে লোপাট করে একজনকেই আমরা সেখানে ফাঁসি কাটে তুলেছি। তো যদি সত্যিকারেরই সেখানে আরও কেউ দোষী থাকে বা সে নির্দোষ থাকে, তাহলে বিচার হওয়ার পরে আমরা তাকে প্রয়োজনে ফাঁসিও দিতে পারবো, প্রয়োজনে যাবজ্জীবন কারাদণ্ডও দিতে পারবো। কিন্তু আপনি যদি ভুল বিচার করে একবার কাউকে ফাঁসি দিয়ে দেন, তাহলে কিন্তু আপনি সেটাকে ফিরিয়ে আনতে পারবেন না। আপনি জানেন এই পশ্চিমবঙ্গে এখানে শাসকের আইন চলে, আইনের শাসন চলে না। তো স্বভাবতই এই বিষয়টা যে ভুল হওয়ার সম্ভাবনা অনেক বেশি, কারণ এখানে যেই প্রতিবাদ করে তার নামে কেস দেওয়া হয়। দেখা যাচ্ছে কোনো কেসে কেউ নেই, সেই কেসে তাকে ঢুকিয়ে দিয়ে তাকে ফাঁসি দেওয়া হলো, হতে পারে। আর দ্বিতীয়ত একই দেশে একই আইন চলে, দ্বিতীয় আইন হয় না। এবং সেই যে বিলটা ছিল সেটা ভুলে ভরা বিল, এবং স্বভাবতই সেটা ফেরত এসেছে, এটাই স্বাভাবিক। তো উনার যদি সত্যিকারের যারা দোষী তাদের যদি শাস্তি দেওয়া থাকে, তো আপনি জানেন ধনঞ্জয়ের ফাঁসি হয়েছিল, আমরা জানি।
কি করে হলো, কোন আইনে হলো? কিছুদিন আগে সে উত্তরবঙ্গেও এইরকম একটা ঘটনা ঘটেছে যার ফাঁসির সাজা হয়েছে। তাহলে আইন তো আছেই, আইন না থাকলে তো ফাঁসি হতে পারতো না। আইন আছে, সাজারও প্রভিশন আছে, ইচ্ছার অভাব আছে। এই যে অপরাজিতা বিল, এটা হচ্ছে ওই একটা আইওয়াশ, মানুষকে বলতে চাইছে এই যে দেখো আমি বিল আনছি কিন্তু হচ্ছে না। প্রত্যেক জায়গায় যদি তার শাস্তি হয় এবং এই আইন আছে, যদি মনে করে শাসক যে সত্যিকারের সাজা দেবে, তাহলে ভারতীয় দণ্ডবিধি অর্থাৎ আমাদের যে বিএনএস আছে, ভারতীয় ন্যায় সংহিতা, সেখানে আমাদের যাবজ্জীবন কারাদণ্ড এবং সর্বোচ্চ শাস্তি ফাঁসি আছে। আপনি আপনার যে সরকার আছে, আপনার যে উকিল আছে, তাদেরকে দিয়ে প্রমাণ করুন এবং তাদেরকে ফাঁসি দিন। আপনি বলুন না কামদুনিতে কতবার পিপি চেঞ্জ করা হয়েছে, কেন হয়েছে, কেন তাদেরকে ধরা গেল না? উনি বলেছিলেন এক মাসের মধ্যে তিনি চার্জশিট বের করে দেবে, কেন করা যায়নি? কেন প্রকৃত দোষীকে আজও ধরা যায়নি? কারণ এই সরকার চায়নি, মমতা ব্যানার্জি চায়নি। কারণ যারা বলেছিল যে আমার ওই বান্ধবীকেই নৃশংসভাবে খুন করা হয়েছে, আমরা তার শাস্তি চাই, উনি তখন বলেছিলেন ওরা মাওবাদী। হাঁসখালিতে বাচ্চা মেয়েটি, তাকে যখন পাটিতে জড়িয়ে নন রেজিস্টার শ্মশানে ধর্ষণ করে তাকে পুড়িয়ে দেওয়া হলো, আমরা জানতাম না যে সেই বাচ্চা মেয়েটি বেঁচে ছিল কিনা, কারণ শ্মশানটাও ছিল নন রেজিস্টার এবং তাকে ডাক্তারও দেখানো হয়নি। কিন্তু তার আগেই মমতা ব্যানার্জি বলেছিলেন ওর কি প্রেম ছিল, ও কি প্রেগনেন্ট ছিল, ওর কি বয়ফ্রেন্ড ছিল। তো যেখানে রক্ষকই ভক্ষক, তো সেখানে শাস্তি দেবে কে? সেই জন্য এই অপরাজিতা বিল, এটা যে পাশ হবে না, এটা যে ভুল আছে সেটা উনিও জানেন, কিন্তু বিভ্রান্ত করার জন্য এটা মানুষের কাছে উনি প্রচার করছেন। কিন্তু মানুষ বুঝতে পারছে সারা ভারতবর্ষে যেখানে আইন আছে, শাস্তি হচ্ছে। ধনঞ্জয় আমাদের এই পশ্চিমবঙ্গে তার ফাঁসি হয়েছিল, কিছুদিন আগে শিলিগুড়িতে একজন এই ঘটনায় তার ফাঁসি হয়েছে, যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে। তাই সরকার চাইলে হয়, সরকার চায় না, তাদেরকে তারা রক্ষা করার চেষ্টা করে, তাদেরকে আড়াল করার চেষ্টা করে, তাদের মাথায় ছাতা ধরে। সেই জন্যই সত্যিকারের যারা রেপিস্ট আর যারা রেপ করছে, যারা খুন করছে, যারা অত্যাচার করছে, যারা চাকরি চুরি করছে, কারোরই শাস্তি হয় না, কারণ এই সরকার চায়।
এই বিষয় নিয়ে আমরা আরো কথা বলেছিলাম সুকান্ত মজুমদারের সঙ্গে। তিনি সরাসরি কিন্তু বলছেন যে কি করে একটা দেশ থেকে একটা রাজ্যের আইন আলাদা হতে পারে। সত্যিই তো, একটা দেশের মধ্যে সমস্ত রাজ্যের আইন তো একই হওয়ার কথা, তাহলে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আলাদা করে কেন আইন হবে সেই নিয়ে কিন্তু প্রশ্ন তুলছে। কি বলছেন সুকান্ত মজুমদার একবার শোনাব।
কোনো সাজা কোনো রাজ্য সরকার আইন করে করতে পারে কি পারে না, এই বিষয়ে আমার মনে হয় আইনজ্ঞদের বা আইন বিশেষজ্ঞদের মতামত নেওয়া উচিত। আমি যতদূর জানি যে কোনো রাজ্য সরকারের পক্ষে ক্যাপিটাল পানিশমেন্টের সাজা দেওয়ার প্রাবধান বা শক্তি সংবিধান আমাদেরকে দেয়নি। দ্বিতীয়ত, যে বিষয়টি আমি আগেও বলেছি আবার বলছি, ভারতবর্ষের সংবিধান ফেডারেল স্ট্রাকচার বলছে যদি কোনো একই ক্রাইমের ক্ষেত্রে, একই অপরাধের ক্ষেত্রে কেন্দ্র এবং রাজ্য দুজনের আইন থাকে, তাহলে কেন্দ্রের আইন বা সেন্ট্রাল লেজিসলেশন will prevail, এটা পরিষ্কার লেখা আছে আমাদের সংবিধানে। তো স্বাভাবিকভাবে একই ক্রাইম, তাদের রাজ্য সরকারও আইন তৈরি করছে, কেন্দ্র সরকারও আইন তৈরি করছে, এটা আমার মনে হয় ঠিক হয়নি। সেটা স্বাভাবিকভাবে রাজ্যপাল বা মহামহিম রাষ্ট্রপতি কেউ সংবিধানের ঊর্ধ্বে তো গিয়ে কিছু করতে পারেন না। হ্যাঁ, তৃণমূল কংগ্রেস পারে, তারা তো সংবিধানের বাইরে, সংবিধানের ঊর্ধ্বে, মানে ভারতবর্ষের সংবিধানের ঊর্ধ্বে বা বাইরে, তো স্বাভাবিকভাবে তারা করতে পারে। কিন্তু
শুনলেন আপনারা, ঠিক এই কথাটাই আমি আপনাদের বলছিলাম যে কেবলমাত্র অপরাজিতা বিল পাশ করে কি করে প্রমাণিত হবে যে আসল দোষীরই ফাঁসিটা হচ্ছে, এবং ফাঁসি হয়ে যাওয়ার পর সেই কেসটা আবার কিন্তু রিওপেন করা বা সেই কেসটা নিয়ে পরবর্তীতে আবার কোনো রকম কোনো তদন্ত করার কোনো রকম কোনো সম্ভাবনা কিন্তু আর থাকবে না। ফলে যে কোনো ঘটনার ক্ষেত্রে আসল দোষীকে আড়াল করে অন্য কাউকে ফাঁসিয়ে দেওয়ার প্রবণতা কিন্তু বেরিয়ে যাবে, মানে একেবারে প্রবণতা বেড়ে যাবে যে অন্য কাউকে দোষী বানিয়ে চট করে তাকে ফাঁসি দিয়ে দেওয়া। এই বিষয় নিয়ে আপনারা কি মনে করছেন? আপনারা কি আমার সঙ্গে একমত? এই বিষয় নিয়ে কি ভাবছেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই আমাকে জানাবেন the news বাংলার কমেন্ট সেকশনে, এবং দেখতে থাকুন the news Bangla.